Soniya Akhtar Reema বর্তমান সময়ে একজন viral ব্লগার অ্যান্ড ইউটিউবার। তার সফলতার কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। যারা প্রতিনিয়ত সোনিয়া আক্তারের ভিডিও দেখেন, তার ইনকাম থেকে শুরু করে বেড়ে ওঠার গল্প আপনারা শুনতে পারবেন এই ভিডিওতে। সোনিয়া আক্তার রিমা একজন জনপ্রিয় বাংলাদেশি ইউটিউবার। তার জীবনধারা, সৌন্দর্য, বিনোদন সামগ্রিক জন্য তিনি পরিচিত। তিনি প্রায় তার দৈনন্দিন জীবন, সৌন্দর্যের টিপস এবং ব্যক্তিগত অভিজ্ঞতা সম্পর্কে ব্লগ শেয়ার করেন। এই চ্যানেলটি তার আকর্ষণ এবং সম্পর্কিত বিষয়বস্তুর কারণে বিশেষ করে বাংলাদেশি দর্শকদের মধ্যে একটি বড় অনুসরণ করেছে। রিমা তার দর্শকদের সাথে তার ব্যক্তিগত জীবনের গল্প শেয়ার করে, তার চ্যানেলটিকে খাঁটি এবং আকর্ষণীয় করে তুলেছে। সোনিয়ার পুরো নাম সোনিয়া আক্তার রিমা। তিনি একজন বাংলাদেশি মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার হাজবেন্ড থাকে সৌদি আরবে। তিনি প্রতিনিয়ত সৌদি আরবে যান এবং ব্লগ ভিডিও বানাতে খুব ভালোবাসেন। তার জনপ্রিয়তা YouTube ছাড়াও ফেসবুক, ইনস্টাগ্রাম, অন্যান্য আদার্স অনলাইন প্ল্যাটফর্মে তার জনপ্রিয়তা রয়েছে। তার চ্যানেলে কিছু জনপ্রিয় শর্ট ভিডিও আছে। রিমা থাকেন রিমার বাপের বাড়ি ঢাকায়, কিন্তু তার শ্বশুর বাড়ি গাজীপুরে। আজ থেকে প্রায় দশ বারো বছর আগে তাদের বিয়ে হয়েছিল। রিমা YouTube এ সাকসেস হওয়ার পরে তিনি সৌদি আরবে চলে যান। তার একটা পুত্র সন্তানও আছে, সেখানে নিয়ে তারা সুখের সংসারে ঘর করেন। তার পুত্র সন্তানের নাম আল আলিফ মিসারি। তিনি দু হাজার উনিশ সাল থেকে YouTube এ ব্লগ ভিডিও বানানো শুরু করে। রিমার YouTube চ্যানেল তিনটি, তার জনপ্রিয় আছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন একটা চ্যানেলে। বর্তমানে তিনি ভিডিও বানিয়ে থাকেন ভাইয়ের বউকে নিয়ে, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি এবং শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি, এবং বিয়ের অ্যানিভার্সারি থেকে শুরু করে তারা যেখানে ঘুরতে যান সেখানেও তাদের ব্যক্তিগত ব্লগ এবং খাওয়া দাওয়া থেকে শুরু করে তাদের লাইফস্টাইল সবকিছু তিনি YouTube এ শেয়ার করে থাকেন। এখন চলে আসি তার ইনকাম নিয়ে। বর্তমান সময়ে Sony Akhtar Reema Facebook, YouTube থেকে প্রায় পনেরো থেকে আঠারো লক্ষ টাকা মান্থলি ইনকাম করে থাকেন।
চ্যানেলের প্রথম দিকে তিনি কিছু ইসলামিক গজলও গেয়েছিলেন। এই ভিডিওটা নিয়ে কোনো মন্তব্য করবেন না, ইনি একজন সফল ইউটিউবার, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবেন।